আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে এই তো বেলকনিতে এসেছি ফ্রেশ হয়ে, আর সকালবেলা গাছের একটু পানি দিই, তো সেগুলো আর কি দিচ্ছি। আর এইদিকে আজকে সকালে রান্না করেছিলাম ডাল, তারপরে শুটকি ভর্তা ছিল, আর সাথে হচ্ছে বেগুন ভাজি করেছি, আর ভাত। এই তো সকালবেলার নাস্তা শেষ। তো আজকে ভেবেছি ফ্রিজটাকে একটু ডিপ ক্লিন করব। বেশ কিছুদিন ধরে হাত দেওয়া হয় না। আসলে আমার সব কাজ একটু দেরিতে দেরিতেই করতে হয়, যেহেতু বাচ্চা ছোট কোলে আছে, তো ওকে নিয়ে সব কাজ হিসাব করেই হাত দিতে হয়, যে কাজটা সারতে পারবো কিনা সেই চিন্তা ভাবনা করে আর কি হাত দিতে হয়। তো আজকে ভাবলাম এই কাজটাই শুধু করব, আর অন্যান্য কাজ একটু কম করব। তো সেজন্য আর কি ফ্রিজে হাত দিয়েছি। তো ফ্রিজে হাত ঠিকই দিয়েছি, এর মধ্যে অনেকবার কিন্তু আমাকে কাজ রেখে রেখে চলে যেতে হয়েছে। তো এই যে উপরে দাগটা পড়েছে, তো এখানে হচ্ছে লেবু ঘষে নিচ্ছি। ভিনিগার দিলে ভালো হয়, তো আমার বাসায় ভিনিগার ছিল না, তো সেজন্য আমি লেবুর রস দিয়ে আর কি এটা পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে একটু ডিটারজেন্ট পাউডার নিয়েছি, আর নর্মাল পানিই ব্যবহার করেছি। তো সব কিছু এখন এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে ময়লা জমে আছে। তো আমার কাছেও কেমন খারাপ লাগছিল যে ময়লা হয়ে আছে, কিন্তু পরিষ্কার করতে পারছিলাম না। তবে আজকে ফাইনালি হাত দিয়েছি। তো সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নেব। আর দুপুরে রান্নার চাপটা একটু কম নিয়েছি, যাতে একটা তরকারি রান্না করব চিন্তা করেছি। তো এই এরিয়াগুলো না, এই যে আঙ্গুল দিয়ে আর কি এটা করাচ্ছিলাম, তো সেজন্য আমি একটা বিরাস নিয়ে নিয়েছি। তো আপনারা যখন পরিষ্কার করবেন তো বাসায় যে পুরাতন বিরাস থাকে ওইটা দিয়েই করলে হয়ে যাবে। তো এই তো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছিল। আমি হচ্ছে এক এক পার্ট করে আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ সব পার্ট একসঙ্গে ধরলে না এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য আমি ফার্স্টে উপরের পার্টটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে নিচের পার্টে ওই যে দাগ পড়েছিল ওইটা আমি ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর আমি আগে থেকে যেহেতু লেবু মাখিয়ে রেখেছিলাম, তো সেজন্য এটা পরিষ্কার করতে খুবই সহজ হয়েছে। তো মোটামুটি সব পাশে আমার পরিষ্কার করা শেষ। তো এখন হচ্ছে যে ড্রয়ারগুলো রাখার পালা, যেহেতু এগুলো খুলে খুলে নিয়েছি তো সেগুলো আর কি এখন সেট করে দিচ্ছি। সব ধুয়ে পরিষ্কার করে ভালো শুকনা কাপড় দিয়ে মুছে তারপরে আর কি সেট করছি। এখন এই যে এই তাকগুলো যে কৌটাগুলো রাখতাম তো সেগুলো এখন সাজিয়ে সাজিয়ে রাখবো। আর এই যে টেবিলের পরের অবস্থা আর কি এই অবস্থা, তো সব কিছু আবার গুছিয়ে জায়গায় রাখবো।
এই টাইমে কিন্তু আমার বাচ্চারা সবাই এসে ভিড় জমিয়েছে, যেহেতু বরফ বরফ দেখলে তো বাচ্চাদের মাথা খারাপ হয়ে যায়। তো এরপরে সারাদিনের কাজের ব্যস্ততা অফ ক্যামেরায় করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া, গোসল করা, নামাজ পড়া সব কিছু সেরে নিয়েছি। আর এখন হচ্ছে বুধবারের হাটের যে বাজার, তো সেই বাজার নিয়ে এসেছে, সেগুলোও ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো সব ধরনের সবজি। আর আজকের দিনে না একটু মানে কম টাকায় পাওয়া যায় অনেক সবজি, আর অন্য দিন হলে দেখা যায় কি বেশিটা দাম নেয়। সবজিগুলোও ছিল ফ্রেশ। আর এখানে ছিল পুঁই শাক, পাট শাক, কলমি শাক, কচুর লতি, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে আমড়া, হ্যাঁ, তারপর বরবটি, সিম, তালও নিয়ে এসেছিলো, কাঁচামরিচ। তো আরও দু একটা সবজির নাম হয়তো ভুলে গেছি। কচুরমুখী ছিল, ধনিয়া পাতা। পুরো এক সপ্তাহের বাজার ছিল এখানে। ও লাল শাকও নিয়ে এসেছিলো। আজকে বাজার দেখাতে দেখাতেই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।